Hello student, welcome to my channel. আজকের আমি যে বিষয় নিয়ে আলোচনা করব এটি Upper Primary TET এর জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা জানো আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে সিলেবাসে যে সিডিপির কথা বলা হয়েছে, অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড pedagogy, সেখানে শিশু মনস্তত্ত্বের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ Education সাবজেক্টের বিভিন্ন বিষয় নিয়ে এই সিডিপির আলোচনা ক্ষেত্র। তো এই সিডিপির মধ্যে বিশেষত কী আছে না Child Psychology, শিশু মনস্তত্ত্ব। এই শিশু মনস্তত্ত্ব সম্পর্কে সমস্ত ধরনের আলোচনা আমার এই চ্যানেলে আমি নিয়মিতভাবে করব এবং এই সিডিপির সিলেবাস অনুযায়ী আপার প্রাইমারি টেটের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী সমস্ত টপিকগুলো ধীরে ধীরে আমি আমার এই চ্যানেলে নিয়ে আসব। তাই যারা আপার প্রাইমারি দেবে বা দিতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং শুধু আপার প্রাইমারি নয়, প্রাইমারি এবং Education ও পলিটিক্যাল সায়েন্সেরও বিভিন্ন বিষয় নিয়ে আমি আমার এই চ্যানেলে বিভিন্ন আলোচনা এবং বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। তো যদি ভিডিওগুলি ভালো লাগে এবং প্রয়োজন হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং তার সাথে সাথে নতুন কোন বিষয় নিয়ে, অর্থাৎ CDP বা পলিটিক্যাল সায়েন্স বা এডুকেশানের কোন বিষয় নিয়ে তোমাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। আমি অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার। তো আজকের আলোচনা শুরু করছি। এটি হলো আপার প্রাইমারি টেটের প্রথম ক্লাস, সিডিপির প্রথম ক্লাস। তো এই প্রথম ক্লাসে আমরা আলোচনা করব CDP এর প্রথম যে বিষয় সাইকোলজি, অর্থাৎ Child Psychology জানতে গেলে আমাদেরকে সাইকোলজি সম্পর্কে একটু জানতে হবে।
সেই সাইকোলজি থেকেই আমি আলোচনা শুরু করব। তো এখানে সাইকোলজি সম্পর্কে বলতে গেলে প্রথমেই যেটা বলা হয়েছে সেটা হলো, এখানে বলছে প্রাচীন দার্শনিক অ্যারিস্টটলকে মনোবিদ্যার আদি প্রণেতা বলা যেতে পারে। তাহলে অ্যারিস্টটলকে মনোবিদ্যার আদি প্রণেতা বলা হয়ে থাকে। দি অ্যানিমা নামে তার বইয়ে তিনি মনোবিদ্যাকে একটি পৃথক বিজ্ঞান হিসাবে স্বীকৃতি দেন। তাহলে দি অ্যানিমা নামক তার বইতে তিনি মনোবিদ্যাকে একটি পৃথক আলোচনার ক্ষেত্র বা পৃথক বিজ্ঞান হিসাবে স্বীকৃতি দেন। তাহলে এই দি অ্যানিমা নামক বইটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এটি কার লেখা না অ্যারিস্টটলের। তারপর বলছে গ্রিক ভাষায় সাইকি কথার অর্থ হলো আত্মা এবং লোগস কথার অর্থ হলো যুক্তিপূর্ণ তথ্য বা বিজ্ঞান। তাহলে সাইকোলজি শব্দটা দুটো শব্দ থেকে এসেছে, একটি হলো সাইকি এবং লোগস। গ্রিক শব্দ সাইকি এবং লোগস, এই গ্রিক শব্দ সাইকি কথার অর্থ হলো আত্মা এবং লোগস কথার অর্থ হলো বিজ্ঞান। তাই প্রাচীন দার্শনিকদের ধারণা অনুযায়ী মনোবিদ্যা হলো আত্মার অনুশীলনকারী বিজ্ঞান। এই যে মনোবিদ্যা, এই মনোবিদ্যার ধারণা কিন্তু ধাপে ধাপে পরিবর্তন হয়েছে। সেটা কিভাবে পরিবর্তন হয়েছে সেটা সম্পর্কে আমি পরপর আলোচনা করব। তো প্রথমেই মনোবিদ্যাকে আমরা কি বলেছি, যে আত্মার অনুশীলনকারী বিজ্ঞান। তারপর কি বলছে, পরবর্তীকালে ডেকার্তে বলেন মনোবিদ্যার বিষয়বস্তু হলো মন, তাই তার কাজ হবে মনের বিভিন্ন ক্রিয়া অনুশীলন করা। কিন্তু এই ধরনের সংজ্ঞায় অসুবিধা হলো আত্মা অথবা মনের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তাহলে কি বলছে যে পরবর্তীকালে ডেকার্তে আত্মার বিজ্ঞান না বলে মনোবিদ্যাকে বলছে মনের বিজ্ঞান। কিন্তু এক্ষেত্রে অসুবিধা হলো আত্মা এবং মনের কোনোরই কোনোটারই বাস্তবিক অস্তিত্ব আমরা খুঁজে পাই না। সেই জন্য বলছে যে এই ধরনের বিষয় মনোবিদ্যার বিষয়বস্তু বা একটা বিজ্ঞানের বিষয়বস্তু হতে পারে না। এবার কি বলছে, এই কারণে লক, হবস, বেন প্রভৃতি দার্শনিক এই মতবাদকে আরও বিশ্লেষণ করে বললেন অভিজ্ঞতাই হলো সব জ্ঞানের ভিত্তি, আর এই অভিজ্ঞতা আসে প্রত্যক্ষণের মাধ্যমে। মনের মাধ্যমে যা প্রত্যক্ষ করা যাবে তা হলো চেতন মানস ক্রিয়া। চেতনার মাধ্যমে আমরা মনের অস্তিত্ব উপলব্ধি করি। তাহলে পরবর্তীকালে হবস, লক, বেন এরা কি বলছে যে এই যে মনের মাধ্যমে আমরা যা কিছু প্রত্যক্ষ করছি, সেই প্রত্যক্ষের বিষয়বস্তু আমাদের চেতন মানসক্রিয়ায় আসে বা চেতন মনে আসে। এইবারে তাদের এই যে চিন্তাভাবনা যে প্রত্যক্ষণের মাধ্যমে আমরা অভিজ্ঞতা অর্জন করি এবং এই যে মনের মাধ্যমে প্রত্যক্ষ করা, সেটা কোথা থেকে কোথায় আসে না চেতন মানসক্রিয়ার মধ্যে আসে। তাই পরবর্তীকালে এই মতবাদকে আরও সুপ্রতিষ্ঠিত করেন ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে উইলিয়াম জেমস। তিনি বলেন মনোবিদ্যা বস্তুনির্ভর বিজ্ঞান হতে পারে যদি তার অনুশীলনের বিষয়বস্তু হয় চেতনা। তাহলে পরবর্তীকালে এই যে হবস, লক এবং বেনের এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাকে সফলভাবে প্রতিষ্ঠিত করেন উইলিয়াম জেমস। তিনি বলেন কি যে মনোবিদ্যা বস্তুনির্ভর বিজ্ঞান হতে পারে যদি তার অনুশীলনের বিষয়বস্তু হয় চেতনা। অর্থাৎ মনোবিদ্যা হলো চেতনার অনুশীলনকারী বিজ্ঞান। তাহলে উইলিয়াম জেমস কি বলছে না মনোবিদ্যা হলো চেতনার অনুশীলনকারী বিজ্ঞান। আবার উইলিয়াম ম্যাকডুগাল বললেন মনোবিদ্যা হলো প্রাণীর আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। পরে উইলিয়াম জেমসের পরে আবার উইলিয়াম ম্যাকডুগাল কি বলছে না এই মনোবিদ্যা হলো প্রাণীর আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। ভালো করে মাথায় রাখতে হবে, উইলিয়াম জেমস বলছে চেতনার অনুশীলনকারী বিজ্ঞান এবং উইলিয়াম ম্যাকডুগাল বলছে প্রাণীর আচরণের অনুশীলনকারী বিজ্ঞান। এবারে ওয়াটসন পরবর্তীকালে আবার ওয়াটসন মনোবিদ্যার সংজ্ঞা দিতে গিয়ে কি বললেন যে মনোবিদ্যার উদ্দেশ্য হলো মানুষের আচরণ অনুশীলন করা, তাই মনোবিদ্যা হলো মানুষের আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। তাহলে উইলিয়াম ম্যাকডুগাল বলছে প্রাণীর আচরণ, আর ওয়াটসন যিনি হচ্ছেন আচরণবাদের প্রবর্তক বা আচরণবাদী যে সমস্ত সাইকোলজিস্ট আছেন তাদের মধ্যে ওয়াটসন কিন্তু বিশেষ একজন ব্যক্তি। তো তিনি কি বলছেন যে মানুষের আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। তাহলে মনোবিদ্যার যে ধারণা, সেই ধারণা ধাপে ধাপে কি হলো না পরিবর্তন হলো। প্রথমে দার্শনিকরা কি বলেছিল? মনোবিদ্যা হলো আত্মার বিজ্ঞান। দেখো আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি আত্মা, মন, চেতনা এবং আচরণ। এই যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটা অনেক সময় পরীক্ষায় সিকোয়েন্স দেয় যে পরপর কীভাবে ধারণার পরিবর্তন হয়েছে। প্রথমে আত্মার বিজ্ঞান, তারপর ডেকার্তে বলল মনের বিজ্ঞান, তারপরে উইলিয়াম জেমস কি বলল চেতনার বিজ্ঞান, তারপরে এই আচরণবাদী যে সমস্ত মনোবিদ আছে যেমন হচ্ছে ম্যাকডুগাল, ওয়াটসন, এরা বলছে কি আচরণের বিজ্ঞান। এইবারে এই যে আচরণ, তার মধ্যে উইলিয়াম জেমস বলছে সরি উইলিয়াম ম্যাকডুগাল বলছে প্রাণীর আচরণ এবং ওয়াটসন বলছে মানুষের আচরণের অনুশীলনকারী বিজ্ঞান। তাহলে মনোবিদ্যা বর্তমানে কোন ধারণায় এলো না আচরণের অনুশীলনকারী বিজ্ঞান, প্রাণীর আচরণ, মানুষের আচরণ, মানুষের আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। এইবারে এই মনোবিদ্যার সমস্ত বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব না। আমাদের আলোচনার ক্ষেত্র হচ্ছে শিক্ষা মনোবিদ্যা নিয়ে, অর্থাৎ শিক্ষার্থীর শিক্ষার জগতে বা শিক্ষা ক্ষেত্রে মনোবিদ্যার যতটুকানি অ্যাপ্লিকেশান আছে সেই সমস্ত বা সেই সেটুখানি বিষয় নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। আমরা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করাও আমার আমাদের উদ্দেশ্য নয়। মনোবিদ্যা একটা অনেক ভাস্ট একটা সাবজেক্ট, অনেক বিস্তৃত, কিন্তু এই মনোবিদ্যার সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব না। মনোবিদ্যা কেবলমাত্র শিক্ষার ক্ষেত্রে যে যতটুখানি গুরুত্ব বা যতটুখানি প্রয়োজন ততটুখানি বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তাহলে আমরা আলোচনা করব শিক্ষা মনোবিদ্যা নিয়ে। এবারে শিক্ষা মনোবিদ্যা কি? এখানে বলছে শিক্ষা মনোবিদ্যা মনোবিদ্যার অন্যান্য শাখার মতো শিক্ষা মনোবিদ্যা প্রাথমিক শিক্ষা মনোবিদ্যার প্রাথমিক উদ্দেশ্য হলো মানুষের আচরণ অনুশীলন করা ও তার যথাযথ তাৎপর্য নির্ণয় করা। কিন্তু এই আচরণ সামগ্রিক আচরণ নয়, বিশেষ এক পরিস্থিতি আচরণ। এই পরিস্থিতি হলো শিক্ষা পরিস্থিতি। তাহলে মনোবিদ্যা কি বলছে যে মনোবিদ্যা শিক্ষা মনোবিদ্যা কি না শিক্ষাকালীন বা শিক্ষাকালীন যে পরিস্থিতি সেই পরিস্থিতির শিক্ষার্থীর আচার আচরণ নিয়ে অনুশীলন করে। তারপরে বলছে তাহলে শিক্ষা মনোবিদ্যা মানুষের শিক্ষাকালীন আচরণকে শুধু অনুশীলন করে, অর্থাৎ শিক্ষা মনোবিদ্যা হলো প্রয়োগমূলক মনোবিদ্যার সেই শাখা যার মধ্যে আমরা মানুষের শিক্ষাকালীন আচরণকে অনুশীলন করি। তাহলে কি বলছে যে শিক্ষা মনোবিদ্যা হলো একটি প্রয়োগমূলক মনোবিদ্যা, অর্থাৎ মনোবিদ্যার প্রয়োগমূলক দিক শিক্ষা মনোবিদ্যা। এটা কিন্তু পরীক্ষাতে আসে যে শিক্ষা মনোবিদ্যা কি? শিক্ষা মনোবিদ্যা হলো মনোবিদ্যার প্রয়োগমূলক দিক বা একটি প্রয়োগমূলক মনোবিদ্যা বা ব্যবহারিক বিজ্ঞান শিক্ষা মনোবিদ্যা। তো এখানে কি নিয়ে আলোচনা করা হয়? শিক্ষার্থীর শিক্ষাকালীন আচরণ নিয়ে অনুশীলন করা হয়। শিক্ষার্থীর শিক্ষাকালীন যে সমস্ত আচার আচরণ করে থাকে সেই সমস্ত আচার আচার আচরণের ব্যাখ্যা, বিশ্লেষণ, তাৎপর্য ইত্যাদি নির্ণয় করে থাকে শিক্ষা মনোবিদ্যা। তাহলে আজকের আমরা এই ভিডিওতে কি দেখলাম যে মনোবিদ্যার প্রাথমিক একটা ধারণা আমরা পেলাম যে মনোবিদ্যা প্রথমে এসছে আত্মার বিজ্ঞান, তারপরে বলছে মনের বিজ্ঞান, তারপর চেতনার বিজ্ঞান, তারপর আচরণের বিজ্ঞান। আর শিক্ষা মনোবিদ্যা কি না শিক্ষার্থীর শিক্ষাকালীন আচরণ অনুশীলন করে শিক্ষা মনোবিদ্যা। আর শিক্ষা মনোবিদ্যা হলো মনোবিদ্যার প্রয়োগমূলক বিজ্ঞান। তো এই হলো মনোবিদ্যার একটা প্রাথমিক ধারণা, বোঝা গেল। তো এর পরবর্তীতে আমরা এবারে আস্তে আস্তে সরাসরি সিলেবাসের যে একেবারে ইউনিট ওয়াইজ যে টপিক, অর্থাৎ বৃদ্ধি বিকাশ, এখান থেকে আমরা বৃদ্ধি বিকাশের দিকে যাব। তো নিয়মিতভাবে আমি আমার এই চ্যানেলে টপিক ওয়াইজ বিভিন্ন বিষয়ে আলোচনা করব। তো আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, কমেন্ট করবে। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।